প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ওষুধ খেতে চায় না, বিশেষ ইঞ্জেকশনের মাধ্যমে সমাধান, বাসায় গিয়ে চিকিৎসা সেবা। অনেক মানসিক রোগী আছেন ওষুধ খেতে চায় না, ফলে তাদের অবস্থার অবনতি ঘটে। কিন্তু এখন আর আধুনিক এখন এর আধুনিক সমাধান রয়েছে, বিশেষ ইনজেকশন থেরাপি। আমি সহকারী ডাক্তার মোহাম্মদ সোহেল দীর্ঘদিন ধরে মানসিক রোগীদের চিকিৎসা দিয়ে আসছি। যারা ওষুধ খেতে চান না তাদের জন্য বিশেষ ইনজেকশন দেয়া হয়, যা ধীরে ধীরে দীর্ঘ সময় ধরে কাজ করে, ফলে রোগীকে প্রতিদিন ওষুধ খাওয়ানোর ঝামেলা পোহাতে হয় না। আমাদের বিশেষ সেবা, বাসায় গিয়ে চিকিৎসা প্রদান, রোগী হাসপাতালে যেতে না চাইলে বিশেষ ইনজেকশন, যাতে রোগী স্বাভাবিকভাবে ওষুধের কার্যকারিতা পান। পরিবারের জন্য কাউন্সেলিং, রোগীকে সামলানোর সঠিক পদ্ধতি শেখানো, নিয়মিত ফলো আপ, রোগীর উন্নতির পর্যবেক্ষণ ও পরামর্শ। আপনার পরিবারের কেউ যদি ডিপ্রেশন, সিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার বা অন্যান্য মানসিক সমস্যায় ভুগে থাকেন এবং চিকিৎসা নিতে না চান, তাহলে দেরি না করে যোগাযোগ করুন, এই নাম্বারে কল করুন। সঠিক চিকিৎসার মাধ্যমে একজন মানসিক রোগীও সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটি করলাম। বাংলাদেশের অনেক পরিবার এই ধরনের কষ্টে ভুগতেছেন, যারা ওষুধ খেতে চায় না, তারা একশো পার্সেন্ট সমাধান পাবেন আমার আমাকে যদি আপনার বাসাতে নিয়ে যান।